আসসালামু আলাইকুম। আজকে বাজারে এক কাকা বলতেছে, কাকা অল্প কটা শাক আছে নিয়ে যান, 20 টাকা দিয়ে কলমি শাক আনছি। তো এই 20 টাকার কলমি শাক দিয়ে কিভাবে চমৎকার একটা রেসিপি খাবেন সেই টেকনিকটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। রেস্টুরেন্টে কিন্তু এটা অনেক প্রাইস দিয়ে আপনারা কিনে খান। সো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আচ্ছা, আমি এখানে কলমি শাকের এই যে পাটটা আছে, এই গোড়ার পাট, সেটা আলাদা একটু কেটে নিচ্ছি। গোড়ার পাটটা আলাদা কেটে নেবেন, আর আগা যেটা আছে সেটা আলাদা রাখবেন। আর একটু দেখাই, পাতাগুলো নেবেন না, পাতাগুলো ছাড়া গোড়ার যে পাট আছে, গোড়ার অংশটা, সে অংশটা একটু আলাদা নিচ্ছি আমি। এই যে গোড়ার অংশটা আলাদা, যতটুকু সম্ভব পাতা না নিয়ে গোড়ার অংশ আলাদা আর পাতার অংশটা আলাদা নিয়ে নেবেন। ব্যাস, আমার কলমি শাক কাটা শেষ। এখন সরাসরি আমি চুলার উপর চলে যাচ্ছি। একটা কড়াই নিয়ে নিয়েছি। রেসিপিটা খুবই শর্টকাটে দেখাবো। প্রথমে কড়াইটা গরম করে কড়াইতে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, অল্প কিছু রসুন। রসুনটা যখন হালকা একটু কালার আসবে তারপর দিয়ে দিচ্ছি মাশরুম। তবে এখানে যে মাশরুমটা আছে, এই মাশরুমটা আপনাদের বাসায় নাও থাকতে পারে, মাশরুম না দিয়েও সেম রেসিপিটা আপনারা রান্না করতে পারবেন। মাশরুম দিতে হবে এমন কোনো কথা নেই, মাশরুম দিলে একটু এক্সেপশনাল টেস্ট আসবে। এখানে আমি মাশরুম দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শিটাকে মাশরুম। তারপর দিয়ে দিচ্ছি নর্মাল কিছু মাশরুম, বাটন মাশরুম যেটাকে বলি আমরা। তারপর দিচ্ছি কিছু লাল মরিচ, তারপর কলমি শাকের গোড়াগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি একটু কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি, অল্প একটু সুগার দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। শাকের পাতাগুলো দিয়ে দিচ্ছি। তারপর উপরে একটু ম্যাগি সস দিয়ে দিচ্ছি, 1.5 টেবিল স্পুনের মতো, 1.5 টেবিল স্পুনের মতো সয়া সস, আর একটু সুইট সয়া সস, তাও 1.5 টেবিল স্পুনের মতো। ব্যাস, এখন শাকগুলো আমি একটু ঢাকনা দিয়ে একটু রেখে দেবো, শাকগুলো একেবারে সফট হয়ে যাবে। প্রায় 2 মিনিট পর ঢাকনাটা খুলতেছি, শাকগুলো বাফে একেবারে নরম হয়ে গিয়েছে।
অনেকে বলতে পারেন এত বড় বড় কেন? এই শাকগুলো আসলে একটু লম্বা লম্বা রাখলেই ভালো লাগে নুডলসের মতো খেতে। আমি এখানে অল্প একটু ভাজা রসুন দিচ্ছি, এটা অপশনাল, আমার বাসা থাকে, আমি মাঝে মধ্যে এসব রান্না করলে ভাজা রসুনটা দিই। ভাজা রসুনের গ্রান খুবই চমৎকার এবং হেলদিও বটে। ওকে, শাকটা আমার অলমোস্ট হয়ে গিয়েছে। লাস্ট ফিনিশিংয়ে অল্প একটু কর্নফ্লাওয়ার, অ্যারারুট যেটাকে বলি আমরা, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। লবণের প্রয়োজন মনে হয় না, কারণ যে সসগুলো দিয়েছি সেগুলো সম্পূর্ণই লবণ। বাস, রান্নাটা হয়ে গিয়েছে। ওহ, খুবই চমৎকার একটা গ্রান আসছে। প্লেটে নিয়ে নিচ্ছি। কতগুলো শাক দিয়েছি আর দেখেন এক প্লেটও ঠিকমতো হয় না। চমৎকার একটি ডিনার আইটেম। এই শাক আপনি রাইস, নর্মাল রাইস, ফ্রাইড রাইসের সাথেও খেতে পারেন, নুডলসের সাথেও খেতে পারেন, অথবা শুধু এই শাকটাও খেতে পারেন, কারণ এই শাক আসলে খুবই চমৎকার টেস্ট। আমি অল্প একটু ট্রাই করে দেখি। এটা আমার এমন একটা পছন্দের খাবার, সত্যি সবজির ভিতরে সবচাইতে পছন্দের ভিতরে ডাল, পুঁই শাক আর এই রান্নাটা, চাইনিজের ভিতরে এই সবজিটা। বিসমিল্লাহ। ফ্রাইড রাইস কিছুই না, শুধু শাকই খেতে হবে। তো আজকের ভিডিও পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন, আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।